সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো অপরিণত নবজাতকের চোখের রেটিনার রোগ এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন সহকারী অধ্যাপক ডাক্তার যাকিয়া সুলতানা নীলা। তিনি সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছেন ভিট্রিও রেটিনা বিভাগে, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতাল। আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। প্রথমেই আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকেও শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ। আমরা আজকে বাচ্চাদের চোখের রেটিনার একটি বিশেষ সমস্যা রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি নিয়ে কথা বলবো। তো প্রথমে কি আমাদের দর্শকদের উপযোগী করে একটু বলবেন যে এই আরওপি আমরা খুব সংক্ষেপে বলি কিংবা রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটিটা কি?
রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি হচ্ছে অপরিণত বাচ্চাদের একটি চোখের রোগ, যে সমস্যাটি রেটিনায় হয়ে থাকে। এই সমস্যার সাথে বাংলাদেশের পরিচয় অনেক আগে, কিন্তু এখানে মানুষের অ্যাওয়ারনেসের অভাব আছে, যে কারণে আমরা হয়তো অতটা শুনিনি। কিন্তু এই রোগটা অত্যন্ত ডিভাস্টেটিং এবং চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর, এবং এই রোগের কারণে প্রতি বছর হাজার হাজার শিশু সারা পৃথিবীতে অন্ধ হয়ে যাচ্ছে।
সারা বছর না বছর ধরে এই কারণে মানে হাজার হাজার শিশু অন্ধ হয়ে যাচ্ছে। তো জানতে চাইবো যে আমাদের দেশের পরিস্থিতিটা কতটুকু?
আমাদের দেশের পরিস্থিতির কথা যদি বলতে হয়, আমরা একটি জনবহুল দেশ। আমাদের দেশে প্রতি বছর ৩০ লক্ষের অধিক শিশু জন্মগ্রহণ করে। তার মধ্যে ৪ লাখ শিশু থাকে অপরিণত। অপরিণত মানে তাদের ওজনটা হয় ২.৫ কেজির নিচে, অথবা তারা জন্ম নেয় ৩৭ সপ্তাহের আগে। এই শিশুদের আমরা অপরিণত শিশু বলি। আর এই অপরিণত শিশুদের মধ্যে ৪.৪% মানে প্রতি ১০০টি অপরিণত শিশুর মধ্যে ৪টি শিশু আরওপি নিয়ে দুনিয়াতে আসে।
আসলে ব্যাপারটি খুবই দুঃখের যে এত ছোট একটি শিশু সে বড় হবে কিন্তু এই সুন্দর পৃথিবী সে দেখতে পারবে না। তো এবার জানতে চাইবো যে এই যে আরওপি কাদের বেশি হতে পারে?
আরওপি শিশুদের কথা যদি আমি বলি, প্রথম যেটা এসেছে অপরিণত শিশু। অপরিণত শিশু কারা? যারা ৩৭ সপ্তাহের আগেই পৃথিবীতে আসে। আরেকটি হচ্ছে যাদের ওজন ২.৫ কেজির কম, তারাই হচ্ছে আরওপি হওয়ার জন্য সবচেয়ে ক্রিটিক্যাল ফ্যাক্টর। এছাড়াও অনেক শিশু দেখা যায় যে পরিণত বয়সের দুনিয়াতে আসলেও তাদের বিভিন্ন রোগ থাকে, যেমন তাদের জন্মগত হৃদরোগ হতে পারে, জন্মের পরে জন্ডিস হতে পারে, তারপর জন্মের পরে সেপসিস ডেভেলপ করতে পারে, অথবা শ্বাসকষ্টজনিত রোগ থাকতে পারে, যে কারণে তাকে এনআইসিইউতে থাকতে হয়েছে। এই এনআইসিইউটাই হচ্ছে আরওপির জন্য অনেক বড় ফ্যাক্টর। যে বাচ্চারা এনআইসিইউতে থাকে একটা দীর্ঘ সময় জন্মের পরে, তাদেরকেই আমরা আরওপির জন্য একটি ফ্যাক্টর হিসেবে ধরে থাকি এবং তাদেরই আমরা আরওপি স্ক্রিনটা বেশি করি। এবং এক্ষেত্রে দেখা যায় যে পরিণত শিশুরা যদি এনআইসিইউতে থাকে তাদেরও আরওপি হতে পারে।
ফ্যাক্টরগুলো আসলে কি কি? আপনি একটি ফ্যাক্টরের কথা বললেন, আরো ফ্যাক্টর কি রয়েছে কিনা?
জি হ্যাঁ, আরও ফ্যাক্টর রয়েছে, যেমন ওই যে অপরিণত শিশু যেসব কারণে হয়, যেমন হচ্ছে একটি বাচ্চা অপরিণত বয়সে দুনিয়াতে আসছে, সে হচ্ছে যে এনআইসিইউতে থাকছে, মানে নিউনেটাল আইসিইউতে থাকছে, আইসিইউতে সে অক্সিজেন পাচ্ছে, অথবা নিউনেটাল আইসিইউতে থাকা বাচ্চা, যে বাচ্চার জন্মগতভাবে জন্ডিস হয়েছে, জন্মগতভাবে ইনফেকশন হয়েছে, অথবা অন্য হার্টের রোগ, হৃদরোগ আছে, তারা দীর্ঘ সময় হাই স্যাচুরেশন অক্সিজেন পাচ্ছে, তাদেরকে আমরা হচ্ছে আরওপির জন্য একটি ফ্যাক্টর হিসেবে ধরে থাকি।
এবার আপনার কাছে জানতে চাইবো, আপনি এনআইসিইউর কথা বলেছিলেন, এই এনআইসিইউর সাথে আসলে আরওপি সম্পর্কটা কোথায়?
জি, এনআইসিইউতে আমরা যদি হাই ভলিউম অক্সিজেনটা দিই, এখানে কি হয়? এখানে হচ্ছে একটি বাচ্চা স্বাভাবিকভাবে 37 সপ্তাহের পরে রেটিনাটা ফুললি ভাস্কুলারাইজড হয়, কিন্তু যখন একটা অপরিণত বয়সের বাচ্চাটা পৃথিবীতে আসে, আসার পরে তখন তো রেটিনাটা ফুললি ভাস্কুলারাইজড না। এমত অবস্থায় সে যখন এনআইসিইউতে হাই ভলিউম অক্সিজেন পায়, একটা সময় এই হাই ভলিউম অক্সিজেনের কারণে তার কিছু অপরিণত এবং অপুষ্ট রক্তনালী তৈরি হয়। এই অপরিণত অপুষ্ট রক্তনালীর রক্তক্ষরণ এবং পরবর্তীতে রেটিনা ছিঁড়ে যাওয়া, এভাবেই তার আরওপিটা ডেভেলপ করতে থাকে।
এবার আপনার কাছে জানতে চাইবো যে আপনারা আসলে স্ক্রিনিং কিভাবে করেন, কাদের স্ক্রিনিং করে থাকেন?
আসলে আমরা অপরিণত বাচ্চাদের স্ক্রিনিংয়ের প্রতি অনেক জোর দিয়ে থাকি এবং আমরা সারা বাংলাদেশে গাইনোকোলজিস্ট, শিশু বিশেষজ্ঞ এবং চক্ষু বিশেষজ্ঞদের মধ্যে এই নিয়ে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি। আমরা বলি যে অপরিণত এবং অপুষ্ট শিশুদেরকে আমাদের স্ক্রিনিংয়ের মধ্যে আনতে হবে। সেখানে বেসিক্যালি আমরা স্ক্রিনিংয়ের মধ্যে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া ধরি। একটি ক্রাইটেরিয়া হচ্ছে বাচ্চা যদি 2 কেজি বা তার নিচের ওজন নিয়ে পৃথিবীতে আসে। আরেকটি ক্রাইটেরিয়া, এটা কি বাচ্চা যদি 35 সপ্তাহ বা তার নিচেই পৃথিবীতে আসে। আরেকটা গ্রুপ ক্রাইটেরিয়া 3, যাদের বললাম যে হাই রিস্ক গ্রুপটা, যেমন বাচ্চা 35 থেকে 37 সপ্তাহের মধ্যে পৃথিবীতে এসেছে বা কোনো না কোনো কারণে এই সময় আসার পরও তাকে এনআইসিউতে মানে নিউনেটাল আইসিইউতে থাকতে হয়েছে, সেই গ্রুপটাকেও আমরা স্ক্রিনিংয়ের ক্রাইটেরিয়ার মধ্যে ধরে থাকি। আমাদের দেশে আসলে 2 ধরনের স্ক্রিনিং প্রোটোকল আছে। একটি হচ্ছে 20 দিনের প্রোটোকল, মানে জন্মের পরে 20 দিনের মাথায়। এই প্রোটোকলে আমরা বেসিক্যালি নেই 30 সপ্তাহের মধ্যে জন্ম নিয়েছে যারা তারা, অথবা 1500 গ্রামের নিচে যারা এসেছে তারা। আরেকটা গ্রুপ হচ্ছে 30 দিনের দিন, মানে জন্মের পরে 30 দিনের দিন আমরা তাদের স্ক্রিনিং করে থাকি। সেখানে থাকে 2 কেজি বা তার নিচে যারা এসেছে তারা, অথবা 35 সপ্তাহ বা তার নিচে যারা পৃথিবীতে এসেছে সেই বাচ্চারা।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। এবার জানতে চাইবো সমাধানটা কি, সমাধানটা কি আমাদের দেশে রয়েছে কিনা?
সমাধান আমাদের দেশে রয়েছে। পৃথিবীতে যার যে সময় আসার আল্লাহ তাআলা যখন চাইবেন তখনই তিনি আসবেন। কিন্তু সেই বাচ্চাগুলোকে ওই যে আমরা বললাম 20 দিন আর 30 দিনের প্রোটোকল অনুযায়ী আমরা তাদেরকে স্ক্রিনিং করব।
আসলে স্ক্রিনিংয়ের ব্যবস্থা বাংলাদেশে সব জায়গায় নেই। এখানে যদি স্ক্রিনিংয়ের কথা বলি, আমাদের ঢাকায় টার্সিয়ারি আই কেয়ার সেন্টার, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে এবং ঢাকা মেডিকেল কলেজে আমরা স্ক্রিনিং করে থাকি এবং স্ক্রিনিংয়ের মাধ্যমে আমরা সেই বাচ্চাদেরকে আইডেন্টিফাই করে থাকি তাদের আরওপি হয়েছে কিনা। যদি তাদের আরওপি হয়ে থাকে তাহলে বাংলাদেশে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
কি ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
এখানে হচ্ছে আরওপির বিভিন্ন স্টেজ থাকে, স্টেজের মধ্যে বিভিন্ন জোনও থাকে। জোন 1 যেটা, সেটা থাকে হচ্ছে ম্যাকুলার খুব কাছে, জোন 2টা থাকে হচ্ছে ম্যাকুলা থেকে একটু দূরে এবং জোন 3টা থাকে একেবারে পেরিফেরিতে। এখন আবার বিভিন্ন ধরনের স্টেজ আছে। স্টেজের মধ্যে দেখা যায় প্রথমে একটি হালকা ডিমার্কেশন লাইন হয়, সেখান থেকে একটা এলিভেটেড রিজ মানে উঁচু একটা রিজ ডেভেলপ করে। তারপর স্টেজ 3-তে চলে আসে হচ্ছে নিউ ভাস্কুলারাইজেশন, মানে ওই যে অপুষ্ট রক্তনালী যেখান থেকে রক্তক্ষরণটা হবে। তারপর হচ্ছে আমাদের আসে স্টেজ 4। স্টেজ 4-এ আমরা পাই যে পার্শিয়ালি রেটিনাটা ছিঁড়ে গেছে, আর স্টেজ 5-এ রেটিনা পুরোপুরি ছিঁড়ে গেছে। এখন আমরা যদি বাচ্চাদেরকে আর্লি স্টেজে পাই তখন আমাদের এটা প্রসিড করতে সুবিধা হয়। এক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা একটা বাচ্চাকে একেবারে হচ্ছে যে জোন 2-তে আছে বা স্টেজ 2-3-র মধ্যে আছে এই সময় পেলাম, তাহলে আমরা সে অনুযায়ী বাচ্চাকে রেগুলার ফলো আপ দিয়ে থাকি এবং প্রয়োজনীয় চিকিৎসা, যেমন যদি খুবই অ্যাগ্রেসিভ পোস্টেরিয়র আরওপি থাকে বা প্লাস ডিজিজ থাকে তার জন্য একরকম চিকিৎসা আছে, বা হচ্ছে যদি এমন থাকে যে না ফলো আপ দিলে আস্তে আস্তে ফুললি ভাস্কুলারাইজড হয়ে যাবে, যেটা জোন 3-তে আমরা পাই, তাহলে সেটাও আরেকটা পদ্ধতি। এক্ষেত্রে বাংলাদেশে হচ্ছে এ ধরনের আরওপি শিশুদের জন্য লেজার এবং ইনজেকশনের ব্যবস্থা রয়েছে। লেজারের মধ্যে হচ্ছে আমরা আরওপি লেজার দিয়ে থাকি, যেটাকে মেনলি কনফ্লুয়েন্ট লেজার, পেরিফেরিতে খুব সুন্দর করে লেজার দেওয়া হয়। আর ইনজেকশন বলতে অ্যান্টি-ভিইজিএফ ইনজেকশন দেওয়া হয়, যাদের এরকম অপরিণত রক্তনালী নিউ ভেসেল ডেভেলপ করেছে তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যান্টি-ভিইজিএফ ইনজেকশন দিয়ে থাকি। আর যদি কোনো কারণে রেটিনা ছিঁড়েই যায়, স্টেজ 4B বা হচ্ছে স্টেজ 5 হয়ে গেল, তখন রেটিনার সার্জারি করতে হয়। আসলে আমরা
এই রেটিনা সার্জারি কি বাংলাদেশে হচ্ছে কিনা, আপনারা করছেন কিনা?
বাংলাদেশে রেটিনার সার্জারি হয়ে থাকে, রেটিনার সার্জারি হচ্ছে বাংলাদেশে, তবে রেটিনার সার্জারিটা করাটা খুব কঠিন একটি কাজ, কারণ একে তো ছোট শিশু, তারপর সেই শিশুর জন্য আলাদা সফিস্টিকেটেড পেডিয়াট্রিক আইসিইউ লাগে এবং পেডিয়াট্রিক অ্যানেস্থেসিওলজিস্ট লাগে এবং তাদের সহায়তায় এটার সার্জারিটা করা সম্ভব। তবে আমরা কেন সার্জারির দিকে যাব, তার আগেই স্ক্রিনিং করে যদি আমরা স্টেজ 2-তে বা স্টেজ 3-তেই বাচ্চাটাকে পেয়ে যাই তাহলে আমাদের সেদিকে যাওয়া লাগে না, কারণ আমরা জানি রেটিনা চোখের নার্ভাস লেয়ার এবং এটা ছিঁড়ে গেলে একে কখনোই আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব নয়। তখন একটি বাচ্চা দৃষ্টি স্বল্পতায় ভোগে। কেন আমরা সেদিকে যাব? আমরা যদি স্ক্রিনিং করে বাচ্চাটাকে যদি স্টেজ 2 বা 3-তে পেয়ে যাই, আমরা যদি কোনোভাবে সেটাকে প্রিভেন্ট করতে পারি, এটাই আমাদের জন্য সবচেয়ে ভালো।
এই যে আপনি বলছেন বারবার যে আমরা যদি প্রতিরোধ করতে পারি, আমরা যদি বাচ্চাটাকে আগে পেয়ে যাই, তো এগুলোর জন্য আসলে আমাদের করণীয় কি?
প্রতিরোধ করা বা আগে পেয়ে যাওয়ার জন্য আমাদের মূল করণীয়টা হচ্ছে সচেতনতা, যেসব বাবা মা আছেন তাদেরকে সচেতন হতে হবে যে আমার বাচ্চাকে যেহেতু অপরিণত অবস্থায় পৃথিবীতে এসছে, যেহেতু আমার বাচ্চা আইসিইউতে ছিল, তাকে আমি সময় মতো চোখের ডাক্তার দেখাবো। সচেতন হতে হবে আমাদের গাইনি বিশেষজ্ঞদের। ওনারা যখন বাচ্চাটিকে পৃথিবীতে আনবেন, পাশাপাশি বাচ্চার অভিভাবককেও বলবেন যে আপনার বাচ্চাটি অপুষ্ট, একটি নির্দিষ্ট সময় আপনি চোখের ডাক্তার দেখাবেন। সচেতন হতে হবে শিশু বিশেষজ্ঞদের, ওনারা সময় মতো আমাদের কাছে রেফার করলে ইনশাল্লাহ আমরা বাচ্চাটিকে পেয়ে যাব। আর আমাদের যেসব চক্ষু বিশেষজ্ঞ আছে, যারা জেনারেল অফথালমোলজিস্ট, তাদের কাছে যখন প্রথম বাচ্চাটা যায়, ওনারা যদি শনাক্ত করতে পারেন এবং সময় মতো রেটিনা বিশেষজ্ঞের কাছে রেফার করতে পারেন বা শিশু চক্ষু বিশেষজ্ঞের কাছে রেফার করতে পারেন, তাহলেই কেবল বাচ্চাটাকে আর্লি ডায়াগনোসিস করা সম্ভব। কিন্তু সবচেয়ে বড় কথা আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা যদি চান বাচ্চাটিকে আর্লি আমাদের কাছে পাঠাবেন এবং ইনশাআল্লাহ উনি চাইলেই কেবল এটা প্রিভেন্ট করা সম্ভব।
এই পর্যায়ে জানতে চাইবো যে এক্ষেত্রে ফলো আপটা কেমন প্রয়োজন?
ফলো আপটা অনেক বেশি প্রয়োজন। ফলো আপটা একটা লম্বা শিডিউল। যেসব বাচ্চা আরওপি হয়েছে তাদের ফলো আপ দেওয়ার জন্য রেটিনা বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞের একটা কম্বাইন্ড এফোর্টের দরকার হয়। এই বাচ্চাগুলোকে যখন আমরা যদি দেখি যে এই বাচ্চার জোন 1 ইনভলভ করেছে অথবা হচ্ছে যে জোন 2 স্টেজ 3 বা এর বেশি ইনভলভ করেছে, আমরা এক সপ্তাহ পর পর ফলো আপ দিই। বাচ্চার যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয় বা ইনজেকশন বা লেজার, তখনও আমরা বাচ্চাটাকে এক সপ্তাহ পর পর ফলো আপ দিই। এভাবে চিকিৎসার পর পর আস্তে আস্তে বাচ্চাটি 50 সপ্তাহ, 50 সপ্তাহ মানে হচ্ছে পোস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে 50 সপ্তাহ, মানে মা যে বাচ্চা গর্ভে রেখেছিলেন সেই সময়ের সাথে বাচ্চার জন্মের পরের সময় টোটাল যোগ করে 50 সপ্তাহ পর্যন্ত আমরা বাচ্চাটাকে রেগুলার রেটিনা বিভাগে ফলো আপ দিই সপ্তাহে, অথবা যদি বাচ্চার ইমপ্রুভমেন্ট হয় তাহলে 2 সপ্তাহে। তারপর আমরা যখন 50 সপ্তাহ পার হয়ে গেল তখন বাচ্চাটিকে আমরা শিশুচক্ষু বিশেষজ্ঞের কাছে রেফার করি। শিশুচক্ষু বিশেষজ্ঞের কাছে এই শিশুটি 15 দিন পর পর 2 বছর, 15 দিন পর পর 1 বছর বয়স পর্যন্ত এবং 1 মাস পর পর 2 বছর বয়স পর্যন্ত ওনারা একটি ফলো আপ দেন। 2 বছর পার হয়ে গেলে ওনারা 3 থেকে 6 মাসের একটি ফলো আপ শিডিউল দিয়ে থাকেন।
খুব সুন্দর ম্যাডাম বলেছেন। তো এই পর্যায়ে যেটা জানতে চাইবো যে এই যে আমরা আরওপি নিয়ে এত কথা বলছি, আরওপি কি প্রতিরোধ করা সম্ভব?
আরওপি প্রতিরোধ করা আসলে সেভাবে সম্ভব হয়ে ওঠে না। এটা একটি প্রাকৃতিক জিনিস। যখন হাই ভলিউম অক্সিজেন পাবে একজন মানুষ তখন ভিইজিএফ রিলিজ হবেই। আর ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর, এই গ্রোথ ফ্যাক্টরটা প্রিম্যাচুর ব্লাড ভেসেল তৈরি করবেই। এটি একটি ন্যাচারাল ফেনোমেনন। সো আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে এই বিষয়ে যে বাচ্চা যাতে দুনিয়াতে অপুষ্ট অবস্থায় না আসে।
সেদিকে আমাদেরকে আসলে আরো বেশি অ্যাওয়্যার হতে হবে।
হ্যাঁ, মানে আমাদের চেষ্টা করতে হবে এটা যে মায়ের গর্ভে একটি বাচ্চা যাতে ফুল টার্ম শেষ করে।
পর্যন্ত শেষ হয়ে তারপরে আমাদের কাছে পৃথিবীতে আসে,
হ্যাঁ, কিন্তু যদি তার জীবন বাঁচানোর জন্য প্রয়োজন হয় তখন তো আর্লি ডেলিভারি করা ছাড়া কোনো উপায় থাকে না। সেক্ষেত্রে এখানে আমাদের কাজটা বেড়ে যায়।
তখন আমাদেরকে ফলো আপ করতে হবে, স্ক্রিনিং করতে হবে এবং প্রপার ম্যানেজমেন্ট দিতে হবে।
জি। জি।
এই পর্যায়ে জানতে চাইবো যে বাচ্চাদের চোখের আর কি ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে?
বাচ্চাদের চোখের আসলে অনেক সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে। অপরিণত নবজাতকের ক্ষেত্রে হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের রোগ হয়। মানুষ কিন্তু অপরিণত বয়সে আরেকটা জিনিস নিয়ে আমরা পাই, বার্থ ট্রমা। বাচ্চা জন্মের সময় একটু ফোর্সফুলি টানা হেঁচড়া করলে বা একটু অবস্ট্রাক্টেড বা ডিলেড মানে লেবার থাকলে তখন বাচ্চাদের চোখে কিন্তু বার্থ ট্রমা হতে পারে। বাচ্চাদের চোখে ছোট ছোট হেমোরেজ দেখা যায়, কোনো সময় একটু বড় ধরনের প্রিরেটিনাল হেমোরেজ বা ভিট্রিয়াস হেমোরেজ দেখা যায়। এরকম রুগী আমরা পেয়ে থাকি। আমরা এরকম রুগীও পাই যে হচ্ছে যে কনজেনিটালি তার চোখে কোনো ইনফেকশন নিয়ে সে দুনিয়াতে এসছে। তারপর এমন রুগীও পেয়ে থাকি যে জন্মগতভাবেই তার চোখে ছানি, অথবা জন্মগতভাবেই তার চোখে রেটিনায় কোনো সমস্যা আছে, অথবা জন্মগতভাবে চোখটা ঠিকমতো ডেভেলপ করেনি, এরকম রুগী পাওয়াটা অসম্ভব।
তাহলে এই যে সমস্যাগুলো নিয়ে আসছে, সেক্ষেত্রে আমরা শুধু অপরিণত বাচ্চার কথাই বলছি না, শিশুরা আপনাদের কাছে নিশ্চয়ই চোখের বিভিন্ন সমস্যা নিয়ে আসে, সেগুলো কি হতে পারে?
জি। শিশুরা অপরিণত না, শিশুরা আসলে পরিণত অবস্থায় আসে, যেটা এখন যেটা মোস্ট কমনলি হচ্ছে বাচ্চাদের দৃষ্টি স্বল্পতা। এটা হচ্ছে অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
তাই সেটা জন্মগত হতে পারে।
এটা বেড়ে যাওয়ার পিছনে কারণ কি রয়েছে নাকি কোনো?
এটা বেড়ে যাওয়ার পিছনে মূল কারণটা হচ্ছে ডিভাইস।
ডিভাইস, দৃষ্টি স্বল্পতা দেখা দিয়েছে। আচ্ছা, এছাড়া আর কি ধরনের সমস্যা নিয়ে আসছে?
এছাড়া ছোট বাচ্চারা বেসিক্যালি আমাদের কাছে এই ডিভাইস জনিত সমস্যা নিয়ে আসে যে অতিরিক্ত ডিভাইস ব্যবহারের কারণে তারা হচ্ছে যে দৃষ্টি স্বল্পতায় ভুগছে, তারপর দীর্ঘক্ষণ তাকিয়ে থাকার কারণে তাদের চোখ শুষ্ক হয়ে যাচ্ছে, অথবা কিছু কিছু বাচ্চার জন্মগত নালী বন্ধ হয়ে যাওয়া, যেটা নেজোল্যাক্রিমাল ব্লক আমরা বলি, এই সমস্যা নিয়েও আমাদের কাছে বাচ্চারা আসেন।
তখন আপনারা কি ধরনের সমাধান দিয়ে থাকেন?
এই ধরনের বাচ্চা যদি আসে, আমরা যদি এই ধরনের দৃষ্টি স্বল্পতাজনিত বাচ্চা পাই, তাহলে সেই বাচ্চাটাকে প্রপার এক্সামিন করে তাকে আমরা স্পেকটাকল কারেকশন দিয়ে দিই, তাকে আমরা চশমা দিয়ে দিই এবং তাকে নিয়মিত সেই চশমাটা ব্যবহার করতে হবে এবং অবশ্যই পাশাপাশি তাকে ডিভাইসটা বন্ধ করতে হবে। আর নেজোল্যাক্রিমাল ব্লকেজের যে জিনিসটা, সেখানে আসলে একটি লম্বা প্রসিডিউরের প্রয়োজন হয়। সেখানে আমরা বাচ্চাকে প্রথমে হচ্ছে যে ম্যাসেজ থেরাপি প্রয়োগ করি, 3 মাসের মধ্যে ম্যাসেজ যদি ইমপ্রুভ না হয় আমরা প্রোবিংয়ে যাই। প্রোবিংয়ের পরেও যদি দেখি যে না, মানে হচ্ছে যে ইমপ্রুভ করছে না, লেটার আফটার 2 ইয়ার্স আমরা সার্জারিতে চলে যাই।
এবার জানতে চাইবো যে বাচ্চাদের কি ক্যাটারাক্ট হতে পারে কিনা?
অবশ্যই বাচ্চাদের ছানি হতে পারে। বাচ্চাদের ছানি এখানে জন্মগতও হতে পারে, ডেভেলপমেন্টালও হতে পারে। বাচ্চাদের ছানি হলে অবশ্যই ছানিটা খুব তাড়াতাড়ি অপারেশন করে ফেলতে হবে, কারণ একটা জিনিস অব্যবহারে কিন্তু দুর্বল হয়ে যায়। যখন চোখে ছানি থাকে তার মানে হচ্ছে সে আলোটা ঠিকমতো দেখতে পাচ্ছে না। এই আলো ঠিকমতো দেখতে না পারার কারণে আস্তে আস্তে সে কিন্তু রেটিনাটা দুর্বল হয়ে যায়, সে অ্যামব্লায়োপিয়া ডেভেলপ করে। অ্যামব্লায়োপিয়া ডেভেলপ করলে কিন্তু সেটা সেভাবে কারেকশনেবল না। এক্ষেত্রে হচ্ছে অ্যামব্লায়োপিয়া ডেভেলপ করার আগেই ছানিটা অপারেশন করতে ফেলতে হবে এবং সেই ছানিটা অপারেশন করবেন পেডিয়াট্রিক অফথালমোলজিস্ট এবং রেটিনা স্পেশালিস্ট যদি প্রয়োজন হয় তাকে রেটিনা স্পেশালিস্ট এবং পেডিয়াট্রিক অফথালমোলজিস্টের অ্যাসোসিয়েশনে এই ছানি অপারেশনগুলো হয়ে থাকে।
এবার জানতে চাইবো যে বাচ্চাদের চোখে কি গ্লুকোমা হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই বাচ্চাদের চোখে গ্লুকোমা হতে পারে, কনজেনিটাল গ্লুকোমা, ডেভেলপমেন্টাল গ্লুকোমা এগুলো হতে পারে। তবে এখানেও আর্লি ডায়াগনোসিসটা ভাইটাল। যদি হচ্ছে বাচ্চার মা দেখতে পান যে মানে বাচ্চার চোখটা অনেক বড় হয়ে গেছে, চোখের মনিটা অনেক বড় দেখাচ্ছে, বাচ্চার চোখে ব্যথা হচ্ছে, সাথে সাথে শিশু চক্ষু বিশেষজ্ঞের কাছে নিয়ে যাবেন। উনি যদি প্রয়োজন হয় শিশুদের গ্লুকোমা বিশেষজ্ঞ আমাদের আলাদা আছেন, তাদের কম্বিনেশনে এই বাচ্চাটার চিকিৎসা চলবে। এক্ষেত্রে হচ্ছে অনেক সময় শুধু টপিক্যাল মেডিকেল চোখের ড্রপ, কোনো কোনো সময় সার্জারিরও প্রয়োজন হয় এবং সার্জারি যদি আর্লি করা যায় তাহলে রিকভারিটা খুবই ড্রামাটিক হয়।
এবার জানতে চাইবো যে যখন বাচ্চাদের গ্লুকোমা হয় তখন আপনি বললেন যে চোখ বড় হয়ে যায়, আর কি ধরনের কমপ্লেন নিয়ে বাচ্চারা করে যেগুলো থেকে আমরা বুঝতে পারি হ্যাঁ এখনই চোখের ডাক্তার দেখাতে হবে, এই বাচ্চা হয়তো বা চোখের গ্লুকোমায় ভুগছে?
আসলে হচ্ছে যে বাচ্চা তো সেভাবে বলতে পারে না, তবে হচ্ছে বাচ্চার চোখে ব্যথা হওয়া, চোখটা বড় হয়ে যাওয়া, মনিটা বড় হয়ে যাওয়া, এটা হলেই তাড়াতাড়ি চক্ষু বিশেষজ্ঞের কাছে নিতে হবে। উনি হচ্ছে বাচ্চাটার চোখের প্রেশার যদি মাপতে পারেন it's better. চোখের প্রেশার যদি মেপে বেশি দেখা যায় তাহলে তো গ্লুকোমা স্পেশালিস্টের কাছে অবশ্যই রেফার করতে হবে টাইমলি।
তখন আসলে কি ধরনের ম্যানেজমেন্ট আপনারা করে থাকেন?
আসলে গ্লুকোমা, বাচ্চাদের গ্লুকোমার ক্ষেত্রে এক্ষেত্রে প্রথমে হচ্ছে টপিক্যাল দেওয়া হয় একেবারে ইমার্জেন্সিতে। টপিক্যালের পরে প্রয়োজনে সার্জারি করা হয়, সার্জারি করে তার প্রেশারটাকে কন্ট্রোল করা হয়।
কি ধরনের সার্জারি করা হয়? এত ছোট বাচ্চা মা বাবা অনেক সময় ভয় পেতে পারেন, তো সেই বিষয়ে আমাদের দর্শকদেরকে আশ্বস্ত করবেন কিনা?
এখানে হচ্ছে যে ছোট বাচ্চাদের ক্ষেত্রে ট্র্যাপ সার্জারি করা হয় অথবা গ্লুকোমা ড্রেনেজ ডিভাইসগুলো ব্যবহার করা হয় যদি প্রয়োজন হয়।
এবার জানতে চাইবো যে আর কি ধরনের চোখের সমস্যা হতে পারে শিশুদের?
শিশুদের চোখের সমস্যা বলতে আমরা যদি চিন্তা করি, বাংলাদেশে আসলে হচ্ছে করোনা পরবর্তী পৃথিবীতে সবচেয়ে বড় মহামারীটা হচ্ছে ডিভাইস। আমরা খেয়াল করব যে আমার বাচ্চা ক্লাসে বোর্ড দেখে কিনা, আমার বাচ্চা স্কুলের পড়া ঠিকমতো লিখে আনতে পারে কিনা, অথবা আমার বাচ্চা কাছ থেকে টেলিভিশন দেখছে কিনা, কাছ থেকে মোবাইল দেখছে কিনা। এগুলো চোখে একটি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। এখানে হচ্ছে সে চোখে কম দেখবে, তার মনোযোগ নষ্ট হয়ে যাবে, পড়াশোনার পারফরমেন্স খারাপ হবে, চোখটা ড্রাই হয়ে যাবে। এটি একটি বাচ্চার জীবনে একটা ডেভাস্টেটিং সিচুয়েশন তৈরি করে।
এবার জানতে চাইবো বড়দের কথা, বড়দের কি চোখের রেটিনাতে কোনো সমস্যা হতে পারে কিনা?
বড়দের চোখে তো রেটিনায় অনেক সমস্যা হতে পারে। আমাদের দেশে কিন্তু বর্তমানে বাংলাদেশে রেটিনা রোগী একেবারে কম না। সবশেষ বাংলাদেশে যে ন্যাশনাল ব্লাইন্ডনেস সার্ভে হয়েছে সেখানে দেখা গেছে যে যত ব্লাইন্ড আছে তাদের মধ্যে 3% হচ্ছে রেটিনা রোগ সংক্রান্ত। মানে কারো রেটিনা ছিঁড়ে যাচ্ছে, রেটিনাল ডিটাচমেন্ট হচ্ছে, কারো হচ্ছে ডায়াবেটিস জনিত রেটিনা রোগ হচ্ছে, কারো বার্ধক্যজনিত রেটিনা রোগ হচ্ছে, কারো আঘাতজনিত রেটিনা রোগ হচ্ছে।
আমরা এই বিষয়ে কথা বলবো ম্যাডাম, আমাদের সঙ্গে এখন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো আছি, আপনার প্রশ্নটি বলুন।
আমি বরিশাল থেকে বলছি, বুঝছেন?
জি জি বলুন। জি
আমি বরিশাল থেকে বলছি।
জি।
আমার বাচ্চা আজকে 3 মাস 6 দিন বয়স।
জি।
তো 3 সপ্তাহ আগে দুনিয়াতে আসছে, মাত্র সিজারে ডেলিভারি হয়েছে আমার, বুঝছেন?
জি।
তো এখন আমার সমস্যা হচ্ছে আমার বাঁ চোখে, আমি তো আপনাদের এই সুস্থ থাকুন অনুষ্ঠান দেখছি বসে বসে,
জি।
তো বাঁ চোখে ওর পেশির উপর থেকে উপর নিচে একদম পুরো সাদা হয়ে গেছে, লাইন লাইন পড়ে গেছে একটা। তো এই বিষয়টা আমি জানতে চাই কেন এই কোনো অসুবিধা আছে কিনা, এই বিষয়ে জানতে চাই আমি।
ম্যাডামের কিছু জানার রয়েছে?
কোথায় লাইন পড়ে গেছে সেটা কি বাইরে থেকে দেখা যাচ্ছে?
পেশি, চোখে যে পেশি আছে, ও পেশি দুই পাশ থেকে,
সাদা দাগ চোখের মনির উপর দিয়ে, চোখের মনির উপর দিয়ে,
হ্যাঁ বাইরে থেকে দেখা যাচ্ছে সাদা দাগ পুরো, হ্যাঁ উপর থেকে, মনের উপর দিয়ে, চোখের ভিতরে না, চোখের পেশি আছে না উপরেই, চোখের উপরে একদম লাইন পড়ে গেছে সাদা একটা র্যাগের মতন পড়তে আছে, মানে বাড়তে আছে দাগটা।
বুঝতে পেরেছি।
আপনার কাছে সমাধান জানতে চাইছে।
কারণ এই বিষয়টা আমি জানতে চাই যে কি করণীয় আছে, কারণ আমি অনুষ্ঠান দেখতেছি বসে বসে আপনাদের।
জি, আসসালামু আলাইকুম। আপনার বাচ্চাটি বলেছেন যে অপরিণত বয়সে জন্মগ্রহণ করেছে এবং সিজারিয়ানের মাধ্যমে জন্মগ্রহণ করেছে, এবং আপনি হয়তো বলেছেন যে একটি সাদা দাগ পড়ে গেছে চোখের পেশি, আসলে পেশি না, আপনি হয়তো চোখের কর্নিয়াকে বোঝাতে চেয়েছেন যে দাগটা আস্তে আস্তে বড় হচ্ছে। এক্ষেত্রে আপনার সময় নষ্ট না করে খুব দ্রুত আপনার পার্শ্ববর্তী বরিশালে যেহেতু আছেন, বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে একজন চক্ষু বিশেষজ্ঞ দেখান। সেখানে আমাদের চক্ষু বিশেষজ্ঞ আছেন। বরিশাল মেডিকেল কলেজে দেখানোর পরে সেখানে যদি ওনারা চোখের কর্নিয়া বা রেটিনা বা হচ্ছে ক্যাটারাক্ট জনিত সমস্যা পেয়ে যান, তাহলে উনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে রেফার করবেন, আপনি সেখানে নিয়ে আসবেন। এবং বাচ্চার ক্ষেত্রে কোনো প্রকার অবহেলা নয়, আপনি কাল সকালেই যাবেন এবং দেখাবেন। খুব সম্ভবত চোখের কর্নিয়াতে বা চোখের লেন্সে কোনো সমস্যা হয়েছে, এই জন্য আপনি বাইরে থেকে সাদা দাগটা দেখতে পাচ্ছেন। এবং আমি মনে করি সময় নষ্ট না করে দ্রুত আপনার বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালের চক্ষু বিভাগে যাওয়া উচিত।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন। দর্শক আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি।
জি, আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
জি বলুন।
আমার বাচ্চা, আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
আপনার বাচ্চা?
10.5 বছর।
জি 10.5 বছর।
হ্যাঁ, আমার বাচ্চা কান্না করলে এখন চোখে পানি আসে না।
কান্না করলে চোখে পানি আসে না।
জি, একদম বেশি কান্না করলে
তারপর
বেশি কান্না করলে সামান্য করে আসে, চোখের কোনায় একটু করে আসে, একদম বেশি কান্না করলে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা ম্যাডামের কাছ থেকে উত্তরটি জেনে নিচ্ছি।
আপনার বাচ্চার চোখ হয়তো শুষ্ক হয়ে গিয়েছে, এজন্য স্বাভাবিক কান্নায় পানি আসে না, বেশি কান্না করলে পানি আসে। আপনাকে যেটা করতে হবে যে আপনার বাচ্চার ডিভাইসটা প্রথমে কন্ট্রোল করতে হবে। আপনার বাচ্চা যাতে একেবারেই মোবাইল বা টেলিভিশন থেকে একটু দূরে থাকে। বাচ্চার জন্য এন্টারটেইনমেন্টের দরকার আছে, সেজন্য আপনি বাচ্চাকে খেলাধুলা করতে বলবেন, বই পড়তে বলবেন। ডিভাইস সম্পূর্ণ নিষিদ্ধ, মোবাইল বা টেলিভিশন বা ল্যাপটপ বা ডেস্কটপ যাই হোক। এবং বাচ্চাকে অবশ্যই নিকটস্থ চক্ষু বিশেষজ্ঞকে দেখাবেন। আসলে চোখের শুষ্কতার মূল এত অল্প বয়সে 10.5 বছরের বয়সের একজন বাচ্চা চোখের শুষ্কতার জন্য, হ্যাঁ এখানে ল্যাক্রিমাল গ্ল্যান্ডের সমস্যা থাকতে পারে, কিন্তু এটা খুবই আনকমন। বেসিক্যালি অতিরিক্ত স্ক্রিন দেখার কারণেই এসব বাচ্চাদের চোখ দিনকে দিন শুকিয়ে যাচ্ছে।
ম্যাম, এরকম রোগীকে আপনারা আরো পাচ্ছেন কিনা?
হ্যাঁ, এরকম রোগী আমরা অনেক পাচ্ছি।
অনেক পাওয়া যাচ্ছে।
এমনকি প্রাইমারি স্কুলের বাচ্চা, তারাও চোখ শুষ্ক, শুষ্ক হয়ে এমন অবস্থা, চোখ ড্রাই লাল হয়ে যাচ্ছে, আন্টি চোখ খচখচ করে, মনে হয় চোখের মধ্যে কি যেন পড়ে আছে। তারপর স্ক্রিন এক্সপোজারের হিস্ট্রি নিয়ে তো অনেক খারাপ, মানে একটা লম্বা সময় তারা স্ক্রিনে বসেই থাকে। এখানে যেটা হয়, আমাদের চোখের একটা ন্যাচারাল ব্লিঙ্কিং রিফ্লেক্স থাকে। আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করেছেন যে আমি যখন চোখটা এভাবে বন্ধ করব তখন ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে পানিটা এসে আমার চোখটাকে ভরিয়ে দিবে আপনা আপনি। তারপর আমি যখন আবার চোখ মেলে তাকাবো তখন কি হবে, বাড়তি পানিটুকু আমার এই নালি দিয়ে বের হয়ে যাবে। এখন যখন হচ্ছে আমি ডিভাইস দেখি তখন আমার ব্লিঙ্কিং রিফ্লেক্স আমি ভুলে যাই, আমি তাকিয়েই আছি, একটা অবাক নয়নে আমি তাকিয়েই আছি, তখন আমার ব্লিঙ্কিং রিফ্লেক্সটা কাজ করে না। এতে কি হচ্ছে, এতে হচ্ছে যে পানিটা এসে চোখের ভিতর চোখটাকে ভরিয়ে দেওয়ার কথা, সেটা হচ্ছে না। সেক্ষেত্রে আমার চোখটা শুষ্ক হয়ে যাচ্ছে। এবং বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের খাওয়ানো, বাচ্চাদের এন্টারটেইন করা, সেক্ষেত্রে ডিভাইসটা এমনভাবে তাদের সাথে মিশে গিয়েছে, তারা অবাক নয়নে তাকিয়ে থাকে, তারা চোখ ব্লিঙ্ক করে না। এজন্য ছোট ছোট শিশুর চোখ খুব অল্প বয়সে ড্রাই হয়ে যাচ্ছে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন। প্লিজ আপনার টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবেন, দয়া করে আপনার টিভির ভলিউমটা কমিয়ে নেবেন। জি, আপনার প্রশ্নটি বলুন। দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। আমরা কথা বলছিলাম চোখের রেটিনার সমস্যা নিয়ে। বড়রা আপনাদের কাছে রেটিনা কি কি ধরনের সমস্যা নিয়ে আসে?
বড়রা যেটা সবচেয়ে বেশি নিয়ে আসে সেটা হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। বাংলাদেশে এখন ডায়াবেটিক রোগীর সংখ্যা কিন্তু অনেক বেশি। ডায়াবেটিস পেশেন্ট এখন বাংলাদেশে প্রায় 30 লাখের উপরে ডায়াবেটিসের রোগী আছে। এবং এই ডায়াবেটিসের রোগীরা এই সমস্যাটা নিয়ে বেশি আসছেন। ডায়াবেটিস হলে যেটা হয়, চোখে হচ্ছে রেটিনোপ্যাথি ডেভেলপ করে। আর্লি স্টেজে থাকে নন প্রলিফারেটিভ রেটিনোপ্যাথি, লেটার এটা প্রলিফারেটিভ রেটিনোপ্যাথি, সেখান থেকে অ্যাডভান্স ডায়াবেটিক I disease হয়ে যায়। এই রোগীগুলো রেটিনা বিভাগে সবচেয়ে বেশি। নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি উভয় ক্ষেত্রে চোখে পানি জমে ম্যাকুলার এডেমা হতে পারে, যেটা চোখের জন্য খুবই ড্রাস্টিক একটা সিচুয়েশন এবং সেক্ষেত্রে আমাদের ইনজেকশন এবং লেজারে যেতে হয়। আর প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে আমাদের কিন্তু লেজার করাই লাগবে এবং হচ্ছে যদি অ্যাডেড হয়ে যায় সেক্ষেত্রে আমাদের আসলে সার্জারি থাকার কোনো উপায় থাকে না। আর এই সব রুগীদের আরেকটা জিনিস হয়, চোখে হঠাৎ করে রক্তক্ষরণ হয়ে যায় যখন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়। প্রলিফারেটিভ মানে কি? প্রলিফারেশন, এই ইমেচুর ব্লাড ভেসেলগুলো ডেভেলপ করতে থাকে, হঠাৎ করে রক্তক্ষরণ হয়ে যায়, পুরো চোখ ব্ল্যাক আউট হয়ে যায়, ভিট্রিয়াস হেমোরেজ হয়ে যায়। তারপরে দেখা যাচ্ছে যে এসব কারণে যাদের প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হচ্ছে, চোখের ভিতরে মানে হচ্ছে যে একটা সিভিয়ার ভিট্রিওরেটিনোপ্যাথি ডেভেলপ করছে, তাদের ধীরে ধীরে যেটা হয় ট্র্যাকশনাল রেটিনাল ডিটাচমেন্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের সার্জারি করতে হয় এবং ভিট্রিয়াস হেমোরেজের ক্ষেত্রে আমাদের সার্জারি করতে হয়।
খুব অনেক ধন্যবাদ ম্যাডাম। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি চট্টগ্রাম থেকে মোহাম্মদ শফিকুল আমিন বলছি।
জি বলুন।
আমার গ্লুকোমায় আক্রান্ত আমি প্রায় 12 থেকে 13 বছর যাবৎ।
আচ্ছা।
তারপরে আমি ডাক্তার করিমরে, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর করিমরে দেখাইছি শেভরনের।
জি জি
তো উনি আমাকে 3টা ঔষধ দিচ্ছে ড্রপ আর কি, একটা জুলটান, বেনিজল এবং কম্বিপ্রেস, এগুলা কন্টিনিউ চালাই যাচ্ছি।
জি।
জুলটান রাত্রে 9টা একবার, আর কম্বিপ্রেস 3 বার, 8 ঘন্টা 8 ঘন্টা, 24 ঘন্টা 3 বার, আর বেনিজল 3 বার, আর কম্বিপ্রেস 2 বার, সকাল 7টায়, রাত্র সন্ধ্যা 7টায়।
আচ্ছা,
এখন এই চলতেছে। এখন আমার করণীয় কি?
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা উত্তর জেনে নিচ্ছি। ম্যাডামের কিছু জানার রয়েছে?
হ্যাঁ, ঠিক আছে। আমাদের যদি শরীরের রক্তচাপ বেড়ে যায় তাহলে আমরা কি করি? তাহলে আমরা সারা জীবন ওষুধ খাই। আল্লাহ তাআলা যে কয়দিন হায়াত রেখেছেন আমরা ওষুধ চালিয়ে যাই। সেরকম চোখের প্রেশার বেড়ে গেলেও আমাদেরকে ওষুধ চালিয়ে যেতে হবে প্রেশারটাকে কন্ট্রোল রাখার জন্য আজীবন। আসলে গ্লুকোমাকে বলা হয় চোখের নীরব ঘাতক। মানে চোখ আস্তে আস্তে এই চোখের ভিতরে প্রেশার বেড়ে যাওয়ার কারণে চোখের যে নার্ভটা আস্তে আস্তে হচ্ছে শুকিয়ে যেতে থাকে, নার্ভের থিকনেসটা কমে যেতে পারে। হ্যাঁ, তখন হচ্ছে যে এই নার্ভ ফাইবার থিকনেসটা কমে গেলে চোখের পার্মানেন্ট ক্ষতি হয়। তারপর আমার চোখে যে হচ্ছে যে অপটিক অ্যাট্রপি হতে পারে, এক্ষেত্রে চোখের দৃষ্টিশক্তির পার্মানেন্ট ক্ষতি হয়। আপনার করণীয় হচ্ছে নিয়মিত শিডিউল অনুযায়ী গ্লুকোমা বিশেষজ্ঞ যে স্যারকে আপনি দেখাচ্ছেন ওনাকে দেখাবেন এবং নিয়মিত চিকিৎসা গ্রহণ করবেন, নিয়মিত চোখের ইন্ট্রাঅকুলার প্রেশারটা মাপাবেন এবং স্যার যে ওষুধ দিয়েছে সেই ওষুধগুলো ঠিকঠাক মতো ব্যবহার করবেন। শরীরের রক্তচাপের জন্য আমরা যেমন সারা জীবন ওষুধ খাই, সেরকম চোখের প্রেশার বাড়ার জন্য আমাদের সারা জীবনই ড্রপ ব্যবহার করে যেতে হবে।
মানে একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা শেষ ফোন নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার প্রশ্নটি বলুন।
ফরিদপুর থেকে বলছি ম্যাডাম।
জি বলুন, প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার প্রশ্ন হলো ম্যাডাম, গোসল করা গেলে পারে চোখ দিয়ে পানি আসে,
আচ্ছা, সামান্য চুল চুলকায়, মানে উত্তরটা
চুলকায় চোখ।
এটা আসলে একটা অ্যালার্জিক রিঅ্যাকশন। আমাদের দেশে অনেক মানুষেরই এ ধরনের অ্যালার্জিক রিঅ্যাকশন থাকে যে চোখের মধ্যে পানি লাগলেই চোখটা চুলকায়, চোখটা জ্বলে এবং প্রচুর পানি পড়তে থাকে এবং গোসল করার সময় অনেকের এটা হয়। এক্ষেত্রে আপনার চোখে অ্যালার্জিক রিঅ্যাকশনের পাশাপাশি চোখের শুষ্কতাও দায়ী হতে পারে। আপনাকে যেটা করতে হবে যে একটা লম্বা সময় আর্টিফিশিয়াল টিয়ার, মানে চোখের পানির বিকল্প, যেটা হচ্ছে চোখের শুষ্কতার জন্য আমরা ব্যবহার করে থাকি, সেটা চোখে ব্যবহার করতে হবে এবং তাতে চোখটা একটু ওয়েট থাকবে, সোক থাকবে এবং আপনার জ্বালা পোড়াটা কম হবে। এবং অবশ্যই আপনি একজন নিকটস্থ চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। উনি আপনার চোখে অন্য কোনো প্যাথোলজি আছে কিনা সেটাকে আইডেন্টিফাই করে সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা প্রদান করবেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছে তেমন সচেতন হবেন।
Thank you.
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, বাচ্চাদের শুধু রেটিনার না, ডিভাইসজনিত কারণেও চোখের নানান ধরনের সমস্যা হচ্ছে। এই সমস্যা থেকে সমাধানের জন্য আমাদের সকলকে সচেতন হতে হবে এবং আজই এক্ষুনি সচেতন হতে হবে, সকলকে সচেতন হতে হবে। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।